কলেজ প্রোগ্রামে একে অপরের মুখোমুখি হয়ে একে অপরের প্রেমে পড়ে গেল সুদীপা ও বিক্রম। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামীতে আমরা এমনটাই দেখতে চলেছি। আবারও পূর্ণজন্ম হলো দীপা ও সূর্যের, তবে বদলে গেল নামটা, কিন্তু নাম বদলে গেলেও ভালোবাসা বদলালো না। আবারও সেই পুরনো দিনের মতোই ঘটনা ঘটলো। যখনই কলেজের প্রোগ্রামে একে অপরের মুখোমুখি হয়, ঠিক তখনই প্রথম দেখাতে একে অপরকে ভালোবেসে ফেলে সুদীপা ও বিক্রম। ঠিক আগেও যেমনটা হয়েছিল, প্রথম দেখাতে যেমন সূর্য দীপাকে ভালোবেসে ফেলেছিল, এবারও ঠিক তাই হলো। বিক্রম যখনই সুদীপাকে দেখে তখনই সুদীপার প্রতি ফিদা হয়ে যায়। এদিকে কলেজ প্রোগ্রামের অনুষ্ঠানের মধ্যে যখনই গান গাওয়ার কথা বলা হয়, ঠিক তখনই দুজনে একসাথে গান গাওয়া শুরু করে। আর এই গানের মাধ্যমে ভালোবাসাটা যেন আরো বেড়ে যায়। একে অপরকে গভীরভাবে দেখতে থাকে দুজনে আর গান গাইতে থাকে। এমনকি কলেজে থাকা বাকি সকলেও দুজনের এই সুন্দর মুহূর্ত দেখে ভীষণ খুশি হয়ে যায়। অন্যদিকে সুদীপা আর বিক্রম তো সবটা ভুলে শুধু একে অপরকেই দেখতে থাকে। তো বন্ধুরা, সূর্য ও দীপার মতো করেই শুরু হচ্ছে সুদীপা আর বিক্রমের ভালোবাসার গল্প। আর এই ভালোবাসার গল্প দেখতে তোমাদের ঠিক কেমন লাগছে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।